অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে যা তার পা ধোয়া পানি খা কমন কথা ওর কি খা পা ধোয়া পানি খা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের মুরব্বীরা টিপিক্যাল মা বাবার এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিক কিনা আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি আপনি সাহস দেন নিজে পাশে থাকেন নিজে এ প্লাস যারা পাইসে পা দোয়া পানি খেতে বলছেন যে এই ওকে ওই ছেলেকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা দিছে কিন্তু আপনার ছেলেরা আবার আল্লাহ তালা অন্যদিকে পারবে ওইটা ওই জীবনও পারবে না ঠিক কিনা বলেন আপনার ছেলে যেটা পারবে দশটা এ প্লাস ফোল্ডার ওইটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করেছে কখনো কম্পেয়ারিং করবেন না আপনি অনন্য প্রতিটি মানুষ অনন্য এভরিওয়ান এন দিস ওয়ার্ল্ড ইজ ইউনিক প্রত্যেককে আল্দা অনন্য করে বানিয়েছেন আপনার তুলনা আপনি নিজেই আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে ফোটেন্সিয়াল যে কারিশমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে বাদওয়া পানি খা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবে আপনি অনেক বড় দানবীর হবেন ইল বি এক ব্রেট কন্ট্রিবিউট সায়েরি এরকম আছে না হ্যাঁ এই জন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে